আলহামদুলিল্লাহ, দীর্ঘ এক বছর পর জাতীয় দলে আবার ব্যাক করেছি। আল্লাহর অশেষ রহমত, শুকর আলহামদুলিল্লাহ, শুক্রিয়া জানাই আল্লাহর প্রতি। এবং এই দীর্ঘ এক বছরের মধ্যে আমি 9 মাস মস্কোতে ট্রেনিং করেছি, মস্কো একাডেমিতে। শেখ সালাউদ্দিন স্যার সহ ওখানে যারা কোচিং স্টাফ ছিলেন তারা অক্লান্ত পরিশ্রম করেছেন আমার সাথে এবং চেষ্টা করেছেন আমি যেন ভালো পারফরমেন্স করতে পারি। ইনফ্যাক্ট প্রতিটা সময় আমি ট্রাই করেছি নিজেকে প্রিপেয়ার রাখার জন্য যে ওমেন্স টিমের যখনই আমার প্রয়োজন হবে আমি যেন প্রিপেয়ার অবস্থায় থাকতে পারি। আমি যেহেতু একজন পেস বোলার এবং 2007 সাল থেকে শুরু করে এখনও পর্যন্ত আমি চেষ্টা করেছি একই পেস মেনটেন করার জন্য, বরং ইনক্রিজ হয়েছে পেসটা আমার, ডিমোশন হয়নি। সো এটা আমাকে হেল্প করেছে বিশেষ করে আমার ফিটনেস এবং আমার স্ট্রেংথ লেভেল। আপনারা জানেন হয়তো যে আমি ফিটনেসের মধ্যে জিম এবং রানিংটা করতে খুব পছন্দ করি। বিশেষ করে আমার এই এজে এসে আমি প্রায় 15.5 বছর ন্যাশনাল টিমকে সার্ভিস দিয়েছি, 17.5 বছর আমার ক্রিকেট ক্যারিয়ার, সব কিছু মিলিয়ে দেখা যায় যে আমি এখনও আমি যে লেভেলে ওয়েট ট্রেনিং করি বা আমি জিম ট্রেনিং করি, ওই পাওয়ারটা আমাকে হেল্প করে আমার আসলে পেস জেনারেট করতে বা আমার ফিটনেস লেভেলটা ধরে রাখার জন্য। So it's help me. খুব ট্রাই করেছি যেন খুব ভালোভাবে প্রিপেয়ার হতে পারি এশিয়া কাপের জন্য, আপকামিং এশিয়া কাপের জন্য। এবং এশিয়া কাপের দলের টার্গেট ডেফিনেটলি ফার্স্ট টার্গেট আমাদের সেমিফাইনাল খুব ভালোভাবে খেলা। এবং আমরা এখানে একটা ইকুয়েশন আছে আমাদের, যেটা আমি মনে করি যে আমরা যদি গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সেমিফাইনাল খেলতে পারি, সেক্ষেত্রে হয়তো পাকিস্তানের সঙ্গে আমাদের সেমিফাইনালে ফেস হতে পারে, এদিক থেকে আমাদের জন্য একটু ইজি হতে পারে। Definitely it's very important for us. Asia কাপে আমরা শ্রীলঙ্কা, পাকিস্তান এবং ইন্ডিয়াকে ফেস করতে চলেছি কোনো না কোনোভাবে। সো এদিক থেকে তিনটা টিমই অনেক ইম্পর্ট্যান্ট আমাদের জন্য। যেহেতু ওয়ার্ল্ড কাপ আমাদের নিজেদের দেশেই হচ্ছে, সো এটাও আমাদের জন্য একটি প্লাস পয়েন্ট হয়ে থাকবে। যেহেতু ওয়েদার উইকেট আমাদের পরিচিত, সো আমরা যদি ওখানে খুব ভালো ম্যাচ খেলে আসতে পারি এবং ভালো পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারি, সেদিক থেকে আমরা মেন্টালি এবং স্কিলি অনেকটা এগিয়ে থাকব। এটা আমাদের জন্য হেল্পফুল হবে অবশ্যই।